বিষয়ে আলোচনা করব। ওই যে ওখানে তো আপনার ওই যে কি জানি, এখানে কিন্তু সূর্য ডোবে নাই, প্রকৃতির মাঝে আমরা একটু হাঁটি। তো সেটা হলো এই যে আমাদের সমাজে ইভটিজিং, উত্ত্যক্ত করা, ছাত্রীদেরকে উত্ত্যক্ত করে বখাটে ছেলেরা, তো এর মধ্যে কে দায়ী? আপনার এটাকে বলা হয় রেসপন্স অ্যান্ড স্টিমুলাই। আপনারা পড়ছেন এগুলা, রেসপন্স করে, উদ্দীপক এবং সাড়া। তো এটা নিয়ে একটু আলোচনা করি। তো আপনাদের আমি প্রকৃতি দেখাই, কারণ ওই যে আকাশের সূর্যের আলো, এটা আলোচনাটা হবে কম সময়। এখন বাজে কত বাংলাদেশে? 7টা বাজার কয়েক মিনিট বাকি, এখানে 8টা বাজার বাকি আছে, 8-10 মিনিট, কিন্তু জামাত হয় 8:30 এখানে, 8:30। ততক্ষণে কিছুক্ষণ আলোচনা করি। সেটা এই যে রেসিডেন্সের সামনে এত সুন্দর আবাসন আমি আর দেখি নাই। দেখেন কত সুন্দর সবুজ, how much green the grass and tree, the tree. If you look at this tree, if you look at the green grass, your eyesight will be fine. আমরা এখন এই যে আমাদের উত্ত্যক্ত করার জন্য কি কি নির্ণায়ক, কি কি জিনিস দায়ী, এগুলোর প্রতিকার কি? এই উত্ত্যক্ত করা থেকে আত্মহত্যা করা, ওই যে জুলাই শহীদ এক পটুয়াখালীর এক মেয়ে সমাধান লামিয়ে আত্মহত্যা করেছে। তো আপনারা জানেন যে আত্মহত্যাকারী কিন্তু জাহান্নামে যায়। তো কোনো মুমিন কখনই আত্মহত্যা করে না। আত্মহত্যা করে মানুষ হতাশার থেকে, আর হতাশ শব্দের অর্থ হল ইবলিস। তো আমরা সংক্ষেপে 10-12 মিনিট, কেন এতক্ষণ অনেক এই নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, আমার কথাবার্তা কেটে কেটে গেছে, দুঃখিত আমি। তবে অনেক লোক শুনেছে, নিয়ার অ্যাবাউট 2000 ভিউয়ার্স। তো বলছে ভালো কথা বলো, এই যে হাঁটবো, একটু ভালো কথা বলি। ওই যে দেখেন গাছ টাছ দেখেন, আকাশ দেখেন নীল, ওই গাছের আকাশ সূর্যের আলো এখন আছে। বেশি দূরে গেলে আবার নেট থাকবে না, নেট তো অনেক ঝামেলা করলো আজকে। উত্ত্যক্ত করা, আমরা আজকে যে সূরা আহজাব আলোচনা করছি, সেখানে উত্ত্যক্ত করার ঔষধ আছে। 59 নম্বর আয়াত, অভিশপ্ত সাধনা আল্লাহ রাস্তা সে দামা পরম দল আল্লাহর নামে। সেটা কি?
আল্লাহ বলছেন, হে নবী, তোমার স্ত্রীদের এবং মুমিন নারীদের এবং তোমাদের মেয়েদের বলো তারা যেন তাদের মাথার কাপড় টেনে দেয়, ওড়নাটা টেনে দেয় একটু। এবং আবার আছে সূরা নিসার মধ্যে, মাথার কাপড় বুক ঢেকে দেয়। আরবের লোকেরা মাথার কাপড় বুকটা ঢাকতো না, ওই জাহিলি যুগের ওরাও। আবু সুফিয়ানের বউ কিন্তু মাথায় পড়তো, হিজাব পরতো, কিন্তু বুক ঢাকতো না। তো বুক হলো অ্যাট্রাকটিভ পার্টস, পার্সোনাল পার্টস। এখন তোমরা যখন বের হবে তখন মাথার কাপড়টা টেনে দিবে এবং ঢিলে ঢালা শালীন পোশাক পরবে। তোমরা অশালীন পোশাক পরবে না। দেখেন আল্লাহর কি সৃষ্টি, কি সবুজ গাছপালা, ওই যে জায়গা রাখছে ওরা, এই জায়গা রাখছে এরা, বিশাল জায়গা। এই বসবাসের জন্য এই জায়গা খুবই সুন্দর, আরামদায়ক। আমার ছেলের কেবল ওই যে নিউ ইয়র্ক, হিউস্টন, বস্টন এই সমস্ত দিকে তারই, মানে এই সমস্ত ছোট শহর তার লাগে না আর কি। যাক, ছেলে মানুষ তো। আমার তো কাছে আমি বললাম যে বেটা, আমার জীবনে তো অনেক দেশ ঘুরলাম, বাংলাদেশ এরকম সুন্দর বাসস্থান আমি তো দেখিনি। হ্যাঁ, কত সুন্দর এই যে। তো যে কেন উত্ত্যক্ত করা হয়, টিজিং, ইভটিজিং যেটা বলে, সেটা হলো what are the factors are responsible for that. সেটা হলো ওই যে আপনি দেখবেন স্কুলের যে ড্রেসগুলো টাইট ফিট, মেয়েদের ড্রেসগুলো টাইট ফিট, ওদিকে গেলে তো আমারই থাকবে না, আপনার নেট থাকবে না। এই টাইট ফিট পোশাকগুলো এমনভাবে, ও যে ওদিকে বাড়ি ঘর আছে, কিন্তু নেট থাকবে না, নেট চলে যাবে। তো এখন তো একটু নেটটাই আছে। তো এই যে টাইট ফিট পোশাক পরে যায় উঠতি বয়সের মেয়েরা, ওদের যে অঙ্গগুলো ছেলেদের ভিতরে উত্তেজনা সৃষ্টি করে, এটা কিন্তু ন্যাচারাল। মহিলাদের যে হরমোনটা এস্ট্রোজেন আর পুরুষদের হরমোন টেস্টোস্টেরন, যখন এরা সাবালক হয়, যৌবনে পদার্পণ হয়, কিশোর হয়, তখন এই হরমোনগুলো অ্যাকশন করে। যেমন পার্সোনাল পার্টস যেগুলো আছে নারীদের, এগুলো বেশি অ্যাট্রাকটিভ, কেন পুরুষরা নারীরা তৈরি করতে পারে না, নারীর জন্য আকর্ষণ করার যে পার্টসগুলো সেগুলো প্রদর্শন করে। এদিন আল্লাহ বলছেন আহজাবের 33-এ, তোমরা জাহিলি যুগের লোকদের ন্যায় যখন ঘরের বের হবে, ঘরে থাকিও যদি কাজে কামে বের হও, তাহলে জাহেলি যুগের নারীদের মতো সৌন্দর্য বা জাহেলি যুগের লোকদের মতো সৌন্দর্য প্রদর্শন করে বেরিও না। পুরুষরাও আছে টাইট ফিট প্যান্ট পরে, টাইট ফিট জামা পরে, এমনকি আমি জানি ঠোঁটে পুরুষরাও লিপস্টিক মারে, সোনা পাউডার মারে, আমি দেখছি। মানে পুরুষ যখন বাইরে যায় সে মানে he tries his best to show how much nice he is, সে কতটা ভালো, কতটা অ্যাট্রাকটিভ, কতটা এটা সে চেষ্টা করে, যার পর নাই। আর ওইভাবে ওই যে নারীরাও চেষ্টা করে just to show their beautifulness, how much they beautiful are. তো এই যে একটা সাজগোজের প্রতিযোগিতা, এতে অনেক ক্ষতি। প্রথমত budding adolescents, those who are budding adolescents, যৌবনে প্রধান কিশোররা অদম্য হয়, তারা আকৃষ্ট হয়। ওই যে হারাম যারা উপার্জন করে ওদের ছেলে মেয়ে হারাম উপার্জন করে বখাটে হয়। বখাটে কিন্তু এমনি হয় না, ওই ছেলে মেয়েদের দোষ না, ছেলেদের দোষ না। মেয়েরাও কিন্তু ছেলেদের হাইজ্যাক করে বিভিন্ন দেশে। আমি বলছি, আমি গেছি তো, না আমার এখন বলছি না। তো আপনি দেখেন, প্রকৃতিও দেখেন একটু, গাছপালা, আমি তো এতক্ষণ দেখছি। তো ব্যাপারটা হলো এই, বাপ মা হালাল যদি খায়, বৈধ উপার্জন করে, ছেলে মেয়েকে শিক্ষা দেয়, তাহলে তো এরা ওভাবে চলবে না। স্কুলগুলো কত বড় খারাপ দেখেন, এই দুই পয়সার মাস্টার এখন কইলে তো আবার রাগ হয়ে যাব। এবার এখন বিসিএস যেগুলো নন ক্যাডার, এগুলো তো প্রাইমারি স্কুল হেডমাস্টার বানায়। হ্যাঁ, আমাদের সময় সেই পলিবাগে এমএ পাস করে তো বেকারও ছিল, চাকরি পায় নাই। তো একই ক্লাস তো, কারো তো ক্যাডার সার্ভিস পেয়েছে, কেউ এই পেয়েছে সেই পেয়েছে, বড়। এই সব ক্লাসেই ভালো ছাত্র থাকে, মিডিয়াম ছাত্র থাকে, খারাপ ছাত্র থাকে। তো এই টিচারগুলা অল্পবিদ্যা ভয়ঙ্কর। স্কুলের হেডমাস্টার টেডমাস্টার হয়, অধিকাংশ হেডমাস্টার সুপার এজেন্ট ও কারাপ্টেড, প্রিন্সিপালগুলো কারাপ্টেড থাকে। ওই শোনেন না, 2 কোটি টাকা দাও ভিসি হও, 50 লাখ দাও প্রিন্সিপাল হও, সব কারাপ্টেড। আমি জানি ভালো আছে। তো এই যে খারাপ বাপ মা হারাম খায়, তার মেয়েকে হারাম খাওয়ায় বড় করে, এই মেয়েদের ড্যান্স শেখায়, এই মেয়েদের এমন পোশাক পরা, স্কুলের যে মাস্টার হেডমাস্টার সবগুলো দায়ী হবে, বাপ মা দায়ী হবে। এই যে টাইট ফিট পোশাক পরে মেয়েরা স্কুলে, আমি ঢাকাতেই তো দেখলাম, ঢাকা বরিশাল বিভিন্ন শহরে এমনভাবে যে 8, 9, 10-এর মেয়েগুলো তো বেশ অ্যাট্রাকটিভ হয়ে যায়, ওদের চেহারায় লাবণ্য আসে। 16 থেকে 18, 19, 20, এরপর আবার লাবণ্য কম থাকে, বিয়ে হয় না পরে। কতগুলো MA pass করে বিয়ে দিতে পারে না। এই জন্য যারা বুদ্ধিমান অভিভাবক লেখাপড়া করুক, কিন্তু ওই যে যৌবনের তারুণ্যের যে আভা, ওই সময় বিয়ে দিয়ে দিলে ভালো থাকবে, ভালো বিয়ে হয়। যাক, প্রথম দোষ হলো বাপ মায়ের, অর্থাৎ right teaching the parents should give their children. তো এখন তাদের সন্তানদেরকে সুশিক্ষা দিবে। স্কুল, কমিউনিটি প্লেস, এই শিক্ষকরাও ধার্মিক না, মানে শালীন পোশাক জানে না, এগুলা মানে না ঘরকা না ঘাটকা। তাই যে মেয়েগুলোকে এমনভাবে টাইট ফিট পোশাক পরে তাদের অ্যাট্রাকটিভ অঙ্গ এগুলো, ওই বখাটে ছেলে, ওই যে বখাটে ছেলের বাপ মা তো খারাপ, আর বাপ মা এরকম করছে, রাস্তায় বসে থাকবো। ওই এই যে মতিঝিল আইডিয়ালের, আপনারা জানেন পত্রপত্রিকা উঠছে, ওই আইডিয়ালের স্কুল জায়গা দিছে যে বেটা, ওই বেটার পোলা, ওই যে ফাউন্ডারের জায়গাদাতার পোলা, ও 60 বছরিয়া, ইন্টারমিডিয়েট পরে একটা মেয়ের সাথে ঠাকুরগাঁ বাড়ি, ঠাকুরগাঁ ম্যাজিস্ট্রেট ছিলাম, এটা পিটিস পিটিস করে বিয়ে টিয়ে করছে পরে ওই আচ্ছা মেয়েটা তো ইন্টারমিডিয়েট পরে, কম বয়স, তোর বয়স 60। তো পরে তো ওই আদালতে মামলাটা হলে আওয়ামী লীগের আমলে, তারপরে ওরে প্রবেশ নিষিদ্ধ করে দিল। তা মেয়েটার বোধ হয় কি বড়ি টড়ি খাওয়া, মেয়েটা মনে করছে যৌবন তো এত বোঝে না, মানে বাড়ি টেরি পাবো টাকা টোকা। এই দেখেন এই বুড়িয়া, 60 বছরের বুড়িয়া, ওই মেয়েটা যদি অত সাজগোজ করে একবারে পার্সোনাল পার্টসগুলো প্রদর্শন না করতো তাহলে তো চোখ পড়তো না। হ্যাঁ, লেখাপড়া করবো, জ্ঞান অর্জন করব, বিজ্ঞান, প্রযুক্তি, সায়েন্স, টেকনোলজি সবই করব, কিন্তু শালীন পোশাক পরতে পারছি। এই যে আমরা কালকে দেখলাম আরব বেল্টের যে মেয়েগুলো আসলো, পড়াশোনা করে, ওই মসজিদে বলও খেললো, কিন্তু সবগুলো বোরকা পড়া। আইসা ওই যে আদিব তার মেয়ে বললো যে, ওই ইংরেজিতে বললো, আরবিতে, আমরা মাঝখানে বসছিলাম তো, আমরা পাশে বললো ওদের খেলার, তোর বাবা চলেন আমরা পাশে যাই, তখন ও বলতে শুক্রান বাবা, শুক্রান বাবা, ওটুকু বুঝলাম। তো দেখেন বাপ ভালো, মা ভালো, মেয়ে ভালো হবে, বোরকা পড়া এদের থেকে উত্ত্যক্ত করবে না। ওই যে ওমানে থাকে আমার এক সাবেক কলিগ, সে বললো যে ওখানে ইউনিভার্সিটিতে মেয়েরা আলাদা, কোনো মেয়েদের সে পোশাক আলাদা, এসে সব আলাদা, সেখানে তো অত অশ্লীলতা নেই, আরব দেশেও নাই, মেয়েরা বোরকা পরে বের হয়, এভাবে উদাম টুদাম বের হয় না। আবার মালয়েশিয়া দেখলাম যারা ভালো ভালো, আর কতগুলো উদাম প্যান্ট শার্ট পরে, গেঞ্জি একটা পরে, হ্যাঁ।
মহিলা, ওই যে চীনাদের দেখা দেখি। তার উত্ত্যক্ত করার কারণটা হলো এই হারাম খাওয়া। আপনারা জানেন, ওই যে আদম যখন হারাম গাছের ফল খাইল, তখনই তাদের পোশাক খুলে গেল। যারা হারাম উপার্জন করে আমাদের সমাজে, যাদেরকে আপনারা এই সেই বলেন অভিজাত ধনী টনি, আমি বলি চোর, বড় বড় চোর ডাকাত। তো এই চোর ডাকাতের সর্দার ছিল পতিত স্বৈরাচার, এটা পালাইয়া গেছে। তো এই হারাম খাওয়ার ফলে এই ছেলে মেয়েরা, হারাম শিক্ষকগুলো কোরআনের জ্ঞান নাই, পিতামাতারও নাই, মেয়েগুলা ছেড়ে দেয়, এগুলা ওরাও কাম কামনা করে, এক্সপেক্ট করে সেক্স, এই জন্য পার্টসগুলো দেখায়। তো ছেলেদের মধ্যে তো সব আর ধৈর্যশীল না, এগুলো বখাটে হারামখোর অবৈধ উপার্জনকারী পরিবারের ছেলেগুলোর মধ্যে তো নিয়ন্ত্রণ থাকে না, ধৈর্য থাকে না। তারা যে আক্রমণ করে, বিবাহের প্রস্তাব দেয়, বিয়ে করবে কচু খাওয়াবে কি, ও তো বেকার, আর বাপও তো ফটকা, পোলাও ফটকা, তো রাজি হয় না, তো মারে। অহরহ ঘটনা ঘটছে বাংলাদেশে। তাহলে এই ওয়াজ কেটা শুনবে? গোড়ায় তো গলদ বলা হয় না, শুরুতেই যদি গলদ হয় তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, তাহলে কি করতে হবে? আমাদের বাপ মা ভালো হতে হবে, কুয়ান ফুসুক মালেন নার প্রতিকার, উত্ত্যক্ত করার থেকে বাঁচার উপায়গুলো। উত্ত্যক্ত করার একমাত্রই কারণ আর হারাম খাওয়া, হারাম খাওয়া থেকে ওই প্রদর্শন বাতিক দেখায়, আমার শরীর কত সুন্দর দেখো, সুডৌল, I am so much fit, কত আকর্ষণীয় আমি, how much attractive I am. হ্যাঁ, সবগুলোই মন্দ চিন্তা, মন্দ কর্মের ফল। শাস্তিও পায়, ধর্ষিত হয়, গলায় দড়ি দিয়ে মরে। ওই যে বার্নার্ড শ বলছিল না, পাপ পাপের জন্ম দেয়, মন্দ মন্দের জন্ম দেয়, খারাপ খারাপের জন্ম দেয়, হত্যা হত্যার জন্ম দেয়, ঘুষ ঘুষের জন্ম দেয়। হারাম খোরের পয়দা হারাম, বেপর্দা বেহায়া তৈরি হয়, লজ্জা শরম থাকে না। আর ওগুলো যখন বেহায়া হয়ে যায় তখন ওগুলোর মধ্যে কিছুই থাকে না। একটু বড় হইলে জীবনে অশান্তি নেমে আসে। কিন্তু আল্লাহ বলছেন এই নিদর্শনগুলো আমি দেখাই, কিন্তু অধিকাংশ মানুষ এখান থেকে শিখে না। সমস্যা হলো এখানে। তাহলে প্রতিকারের উপায়টা হলো আমি XYZ হালাল উপার্জন করব, হালাল উপার্জনের জ্ঞান শিক্ষা করব। আমার পরিবারকে আমি একটা ভালো পরিবার থেকে আমি XYZ ভালো মেয়ে আনবো, সন্তানাদি হবে। আল্লাহর কাছে প্রার্থনা করবো, যেমন আদম করেছিল সূরা আরাফের 189, হে আল্লাহ আমাকে এক সন্তান দাও যে হবে পূর্ণাঙ্গ, খুঁত হবে না, ভালো হবে। ইব্রাহিম যখন প্রার্থনা, হে আল্লাহ আমাকে সুসন্তান দাও, রাব্বি হাবলি মিনাস সালিহিন, এমন সন্তান দাও যারা ভালো হবে। এই দোয়া করব, হালাল খাওয়াবো, বউকে শালীন পোশাক পরিয়ে রাখবো, এক্সপোজ প্রদর্শন করাবো না, কেন এটা হলো natural attraction, testosterone hormone, estrogen hormone. এই যারা দেখেন কাফির, তাদের ফ্যামিলি বন্ডেজ নাই। দেখেন গিয়ে ওই যে ওল্ড হোমে থাকে বুড়া ছেলেরা 18 বছরে চলে যায়, শান্তি করতে দেখেন গিয়া খোঁজ নিয়া নাই, ছেলে ছেলের মতো মেয়ে মেয়ের মতো বুড়া করে থাকে ওল্ড হোম। তো আল্লাহর আইন অমান্য করলে তাদের শাস্তি পেতেই হবে। তাহলে আমাদের প্রতিকার কি? আমাদের বৈধ উপার্জন করতে হবে, বৈধ উপার্জন করে বৈধ খাওয়াতে হবে, যৌতুক ছাড়া বিবাহ করতে হবে, মোহরানা দিয়ে বিবাহ করতে হবে, সুসন্তান জন্ম, সুসন্তানকে কোরআন সুন্নাহর বেসিক আদর্শ শিক্ষা দিতে হবে। তারা স্কুলে যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, যাক যেমন ওমানে যায়, কাতারে যে বোরকা পরে যাবে, কোনো অসুবিধা নেই। মেয়েরা মেয়েদের কমন, ছেলেরা ছেলেদের, কেউ উত্ত্যক্ত করবে না। কিন্তু আমি তো বললাম এ সহজ, এটা মানবে? বাঙালিরা যেখানে এত চোর, দুর্নীতিবাজ, হারামখোর, 53 বছরের মধ্যে যত শাসক আইলো ম্যাক্সিমাম শাসকের দুর্নীতিবাজ, এই গুটি কতক বাদে, চিফ জাস্টিস শাহাবুদ্দিন বাদে, এখন যারা আছে এদের বাদে, মাঝখানে যারা 3 মাসে ছিল ওরা বাদে, বাকিগুলো সব চোর বাটপাড়া ছিল, লুটপাটকারী। সবচেয়ে বেশি চুরি করছে হাসিনা, ওর বাপে। তো এই চুর বাটকারী এদের দোসর যেগুলা, যে এই হারামখোর, এগুলার ছেলে সন্তান তো ব্যভিচার করবে, দুর্নীতি। ওই যে একটা ওই যে ডেভেলপার ওই জমি বিক্রি করে, ও তো একটা মেয়ের সাথে ব্যভিচার করে মেয়েটাকে পরে মেরেই ফেলছে। ওই যে টাকা পয়সা দিয়ে সব ম্যানেজ করছে, সব দুর্নীতিগ্রস্ত সমাজ। এখানে যারা ওই একটা বিমান যায় দেখেন অনেক দূর দিয়ে। তো এই সমস্ত সমাজ দুর্নীতিগ্রস্ত। উপায় হলো হালাল উপার্জন করতে হবে, হালাল উপার্জনের জন্য আল্লাহর উপরে নির্ভর করতে হবে। ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দিতে হবে ছোটোবেলা থেকেই, এবং তাদের স্কুল কলেজে যেখানেই পাঠান সুন্দর শালীন পোশাক এবং তাদের কোরআনের জ্ঞান, কোরআনের তর্জমা পড়াতে হবে। ওই বিমানের গায়ে সূর্যের আলো পড়ছে, এইগুলা দেখা যায়, ধোঁয়াগুলা, গ্যাস।
তারপরে ওই যে আল্লাহ বললেন ঘরে থাকবে, প্রয়োজনে বের হলে কাপড় টেনে দিবে, তাহলে তোমাদের ইভটিজিং বা উত্ত্যক্ত করা হবে না, আল্লাহ বলছেন। কিন্তু আমরা উল্টা চলি আর দেখাইয়া যায়, যখন বাইরে যাই ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, মেকআপ কইরা, হাতে যতদূর দেখান যায় কইরা টইরা তার হাঁটি, বুকটারে টাইট ফিট করে লই, যাতে সেক্স, ছেলেদের সেক্স ওঠে, সেক্স উঠলে যাতে ঝাঁপায়া পড়ে। এই সমস্ত দুষ্কর্ম যারা করেই ওরা আক্রমণের শিকার হয়। যেমন কর্ম করবা তেমন ফল পাবা। সূরা ইউনূস 44। আল্লাহ কারোর প্রতি জুলুম করে না, মানুষ নিজের প্রতি নিজে জুলুম করে। তো এখন এই যে আল্লাহর আদেশগুলো যখন আমরা মানি না, তখনই তো আমাদের এই হয়। যে সূরা আহজাবে পড়লাম বহুতবারই যে শেষটাতে হতে যে যারা মুনাফিক, মুশরিক, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, ওরা জাহান্নামে যাবে। আর যারা মানে না ওরাও যাবে হারামখোরগুলা। আর যারা প্রকৃত মুমিন, হালাল খায়, একমাত্র আল্লাহর কাছেই চায় এবং রাসূলকে তাদের মডেল মানে আইডল আদর্শ গ্রহণ করে, তাদের জন্য আছে মহা মহা পুরস্কার। সিয়াম পালনকারী পুরুষ, সিয়াম পালনকারী নারী, দান সৎকাকারী পুরুষ, সৎকাকারী নারী, সাওম সালাত আদায়কারী, যাকাত দানকারী পুরুষ নারী, এই যে কথাগুলো বললো, ধৈর্যশীল পুরুষ নারী, তাদের জন্য আছে মহাপুরস্কার। এগুলো আমরা পড়বো না যদি না পড়ি, না পড়াই, না শুনি এই নীতির কথা, জ্ঞানের কথা। আল্লাহ বলছেন তোমাদের ঘরগুলোতে আল্লাহর আয়াতে জ্ঞানের কথাগুলো চর্চা করো, করি না তো। আছে গান বাদ্য, সিনেমা, নাটক, থিয়েটার দেখেন গিয়া খেলাধুলা, তাহলে আমাদের পরিণতি তাই হবে। আমাদের সমাজ এই বলে মুসলমান, কিন্তু ম্যাক্সিমাম লোক কারাপ্টেড। একটা বাতি চলছে দেখি, কারাপ্টেড, দুর্নীতিবাজ। আর দুর্নীতিবাজ তো মুনাফিক, জাহান্নামে যাবে, পরিষ্কার কথা। এখন এই দুর্নীতিবাজদেরকে মিথ্যা আশা দিয়ে টুপাইস কামাচ্ছে ধর্ম ব্যবসায়ীরা, পীর সাহেবরা, যারা নষ্ট পীর, ভালো পীর আছে তো বাদ, নষ্ট আমলা, নষ্ট পীর, নষ্ট মোল্লা, নষ্ট ব্যবসায়ী, এগুলো মিলে জুলে একটা সিন্ডিকেট, নষ্ট পলিটিশিয়ান, দুর্নীতিবাজ, এগুলো মিলে জুলে সমাজটাকে শোষণ করছে, লুটপাট করতেছে। বেহায়া, হারাম খাইলে তো বেহায়া চলবে, বেলেল্লাপনা চলবে, বেবিচার চলবে। বেবিচার তো একটা চিপসের মতো মুড়মুড়া জিনিস, চিপস যেমন ক্ষতিকর কিন্তু খাইতে নুন নুন লাগে, এই বেবিচারও এরকম। এর পরিণতি খুবই ভয়ঙ্কর। যত জনপদ ধ্বংস হয়েছে অশ্লীল, বেবিচার, অনাচারের কারণে। সূরা বনী ইসরাঈল 32 বলছে তোমরা বেবিচারের কাছেও যাবে না।
জেনা ব্যভিচার এটা অশ্লীল এবং নিকৃষ্ট আচরণ, অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল রিলেশনস। আমরা যেগুলো শুনি যে তথাকথিত শিল্প বড় বড় হেভি ইন্ডাস্ট্রিতে যা উন্নত, তাদের দেশে দেখেন গিয়ে ফ্যামিলি নেই। ওই যে বলা হয় 3W, ওয়েদারের ঠিক নেই, কাজেরও ঠিক নেই, আজকে এখানে কাল ওখানে, যখন খুশি চাকরি দেয়, যখন খুশি বিদায় করে দেয়। ওয়াইফেরও ঠিক নেই, আইজ আছে কাল নেই। জার্মানির ব্যাপারে এখন শুনছি। তো এখন এই যে যেগুলো নারীগুলা যখন বেপর্দা বের হয়ে যায়, সেগুলোর মধ্যে কোনোই থাকে না। দেন গিয়ে সিঙ্গেল মাদার, একটা দুইটা ছেলে মেয়ে হয়েছে, স্বামী সংসার ছেড়ে এসছে। তো এখন ওই খায় লয়, কামাই রুজি করে ফোলা লয়ে থাকে। যাক, আমাদের আলোচনা ছিল ইভটিজিং নিয়ে, উত্ত্যক্ত করা, উত্ত্যক্ত করার থেকে যৌন হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট থেকে কতগুলো আত্মহত্যা করে, কতগুলো বিয়ে টিয়ে করে পালায় যায়, কয়েকদিন থেকে থেকে আবার আয় রোজগার নাই, আবার ছাড়াছাড়ি হয়। তা না থাকে ঘর বাপের বাড়ি, না থাকে স্বামীর বাড়ি। আবার ওই পোলায় বিয়ে করে নেয়, স্বামীর পোলার বাপ মা মানে না, তুই বেকার, তুই কি খাওয়াবি? তো এখানেও মরে, মায়ের খায়, গুতা খায়। এই যে বেপর্দা বেহায়া চলা, ফলিতে অপকর্মগুলো সৃষ্টি হচ্ছে, মামলা হয়, মোকদ্দমা হয়, উকিলে পয়সা খায়, উভয় পরিবারের সম্পর্ক ছিন্ন, ঝগড়া হয়, টাকা পয়সা যায়। ওই যে মৃত্যু হত্যাকাণ্ড, কি একটা পুলিশ, ও নামটা তো ভুলে গেছি, ওই ওসির বাড়িতে থেকে পড়াশোনা করছে, ওসির মেয়ে বিয়ে করছে। তো কত কথা শোনা যায়, আসল কথা তো বাইর হচ্ছে না। বিভিন্ন গ্রুপ বিভিন্ন রকম মিথ্যাচার করছে। ওই দেখেন ইন্ডো পাক ওয়ারে কত রকম মিথ্যাচার করতেছে। তো মিথ্যাচার, মিথ্যা কথা বলা, হারাম খাওয়া, এই শরীরের অঙ্গ প্রদর্শন করে বেড়ানো, এগুলো সমাধান তো কোরআনে আছে। সূরা ফুরকানের 33 বলছে না, আল্লাহ বলছেন মোহাম্মদকে, তোমার কাছে ওরা এমন কোনো সমস্যা হাজির করে নাই যার সঠিক সমাধান সুন্দর ব্যাখ্যা আমি তোমাদেরকে দেই নাই। দিছি, কিন্তু শোনে না তো মানুষ, পড়েই না, পড়েই না, পড়াশোনা নেই, আলোচনা নাই, খাওয়া দাওয়া ফুর্তি করা কেমন বেশি দিন বাঁচবে, ব্যায়াম করো, পেটের চর্বি কমানোর ওষুধ খাও, এই করো সেই করো, খাও, এই আছে তাহলে যাবে। আল্লাহকে সকাল সন্ধ্যা স্মরণ করা, এই যে যখন বের হও, ডেকে বের হও না, স্বাধীন উদলা বেরোমো। আর ছেলেরা মজা মারে দেখে, হ্যাঁ, নানান রকম রোগ হয়, ডাক্তারের সুবিধা, রাত জেগে ওই যে মুভি দেখে, ব্লু ফিল্ম দেখে, ঘুম হয় না, রোগ হয়, ব্রেন কাজ করে না, ভালো রেজাল্ট করতে পারে না, চাকরি পায় না, আত্মহত্যা করে, ভবঘুরে যায় এদিক ওদিক। তো এই যে জীবন শৃঙ্খলাবিহীন যখন হয়, ওই যে বিমানটা যায় সে শৃঙ্খলা মেনে চলতেছে, সূর্য যে উঠলো ডুববে শৃঙ্খলা মেনে চলতেছে। আমরা যদি শৃঙ্খলা না মানি, আল্লাহর আদেশগুলো না মানি, আমরা এই ক্ষতিগ্রস্ত হব। গাড়ি যদি ঠিক স্পিডে, এখানে 30 মাইলের বেশি চালানো যাবে না, দেখেন কেউ কোনো হর্ন নাই, তোরা মানতেছে, এনে চোর নাই, সামান নাই, কিছু নাই, নিরিবিলি, কোনো লোক আছে বলে মনে হয় না। কিন্তু বাড়িতে আছে, গাড়িও আছে অনেকগুলো রাস্তায়। এরা ওই যে যারা নন মুসলিম ওরা ওই ক্লাবে যায়, পানশালা, মদ খায় আর ফুর্তি করে সেই ঘরের মধ্যে, বাইরে কিছু নাই। মুসলিমরা যায় মসজিদে, আমরা যান মসজিদে যাই, ওখানে খেলাধুলা, এই হলো এই দেশ। আর আমাদের বাংলাদেশে তো গ্যারেজ ভাঙিয়া চড়ে নিয়ে যায়। কাজেই এই ফেসবুক, ইউটিউব এগুলো সঠিক ব্যবহার করতে হবে, এর মধ্যে কোরআনের চর্চা করতে হবে। এই ফেসবুকে নগ্ন মেয়েদের ছবি দেখা যাবে না। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবো, ভালো স্কুল, আদর্শভিত্তিক স্কুল, শিক্ষকরা ভালো, মেয়েদেরকে টাইট ফিট পোশাক করতে বাধ্য করবে না, মেয়েরা ওড়না গায়ে দেবে ভালো করে, মাথা ঢাকবে, যাবে, কোনো অসুবিধা নেই, জ্ঞান চর্চা করবে। বেসিক্যালি মেয়েদেরকে দেন, আমাদের এত বড় একটা দেশ, 18 কোটি লোকের দেশ, এই যে আমেরিকায় থাকে, আমেরিকা থেকে বলছি আমি এখন, এইখানের অর্ধেক সংখ্যা লোক, রাশিয়ার চেয়ে বেশি। আমেরিকায় 36 কোটি লোক, বাংলাদেশে 36-32 কোটি, বাংলাদেশে 18 কোটি, একটা দেশ। এই আমেরিকার 70 ভাগের এক ভাগ। সেখানে একটা উমেন ইউনিভার্সিটি নাই, উমেন কলেজ আছে, ইউনিভার্সিটি নাই। কীরকম দেশ! মুসলমান বলে 90 ভাগ, মোল্লার অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, চোরের অভাব নাই, দুর্নীতিবাজের অভাব নাই, জোতা চোর মসজিদে মসজিদে, সেম সেম সেম, বুঝছেন? এই বখাটে ছেলেদের অভাব নাই, স্কুলের সামনে মেয়েদের স্কুলের সামনে বসে বসে উত্ত্যক্ত করবে, হ্যাঁ তুমি তো খুব সুন্দর, হ্যান ত্যান, মানে যে কথা বললে খারাপ সেটা। আর মেয়েগুলো আনন্দ পায়, আবার ভাব দেখায়। কতগুলা বয়স্ক মহিলা আছে, শাড়ি শুড়ি পরে, নিচ দেয়া উপরে দুধলা, সমস্ত দেখা যায়। কোন একটা পুরুষের লাগে বাজলে মানে এটা একটা ভণ্ডামি, বুঝছেন? কাজেই পার্সোনাল পার্টসগুলো দেখানো যাবে না। পার্সোনাল পার্টগুলো দেখে আকর্ষণ করে অবৈধ যৌন আকর্ষণ সম্পর্ক করা যাবে না। ওই যে প্রেম যেটা বলে, এটা কিচ্ছুই না, নাথিং এলস। শুধু অবৈধ সম্পর্ক, অবৈধ যৌন আচরণ, দেখা সাক্ষাৎ, বসা ঘষা মাজা, এগুলা সবই খারাপ কাজ, আল্লাহ নিষেধ করেছেন। এদেরই পরে বিবাহ হয় না, এরাই ক্ষতিগ্রস্ত হয়, লেখাপড়া গোল্লায় যায়, এরকম বহুত দেখছি, আপনারাও দেখছেন। তাহলে আমাদের কনক্লুশন হলো এই যে আল্লাহর আদেশ সেটা মানতে হবে। বাইরে বের হব না, ঘরে থাকবো। প্রয়োজনে যখন বের হব শালীন পোশাক পরে মেয়েরা মাথার কাপড় টেনে দেব, দেওয়াবো আমাদের ছেলে মেয়ে ও স্ত্রী কন্যাদেরকে, যাতে উত্ত্যক্ত কেউ করবে না। হারাম খাওয়াবো না, হালাল খাবো। কার জন্য আমি দুর্নীতি করব? আমার সাথে কি যাবে? যাবে না।
তো আল্লাহ বলছেন অবশ্যই সফল হয়েছে ওরা যারা তাদের সালাতে বিনয় নম্র, অসার ক্রিয়া করে না, অবৈধ কাজ করে না। তো আমরা সেটা করবো ইনশাল্লাহ। আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো। যখন বাইরে যাব শালীন পোশাকে যাব, দৃষ্টি সংযত রাখবো। এটা কোরআন আছে। আমরাই আমাদের ছেলে মেয়েদেরকে গাইড করবো, ভালো থাকবে। আপনারা বুড়োকালে ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, আপনারাও থাকবেন। এই দোয়া করে আজকের মতো শেষ করছি। আর এখন বাজে কত? ওরে বাপরে বাপ, 8টা 21 মিনিট। আপনাদের ওখানে 7টা 21। আপনাদের প্রতি সালাম, শান্তি। এখন ওই ওয়াইফাই ডিস্টার্ব করে নাই, সে ডিস্টার্ব করলো। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আগামীকাল একই সময় আলোচনা করবো। দেখেন প্রকৃতি এখনো সূর্য আছে, সূর্য ডুবে যাচ্ছে, ডোবাডাও অবস্থায় আর কি, সবুজ আর সবুজ। আমাদের হাতির ঝিল গেলে তো পাতাগুলা ধুলে, পাতাগুলো শ্বাস করতে পারে না, আর এখানে ধুল বালি নাই, সবুজ আর সবুজ। সিটি শহর, সিটি সিটি। এরকম সুন্দর করে আমরাও চলতে পারি। আল্লাহ আমাদের কমাস কম 4টে প্রভিন্সের কথা বলছে, 8টা প্রভিন্স দরকার, নাহলে 4টেই হোক, এটার পক্ষে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আর আমাদের ছেলেমেয়েদেরকে হালাল খাওয়াবো, স্কুল কলেজে পাঠাবো শালীন পোশাকে, এই অঙ্গীকার রইল। তাহলে আপনার ছেলেমেয়ে নিরাপদ থাকবে, আল্লাহ নিরাপত্তা দিবেন। আল্লাহ বলছেন আল্লাহ যথেষ্ট। আসসালামু আলাইকুম, শান্তিতে থাকুন। আমরা সকলে সকলের জন্য দোয়া করব।